इन तीनों तत्वों के
से दुनिया वालों बुरी नजर ना हम पे डालो।
দেখেছিস?
কোনো দুষ্টুমি করবে না, হ্যাঁ, বাবার সঙ্গে থাকবে আর স্লোগান দেবে, বুঝেছো? ঠিক আছে, এদিকে টাটা করো, টাটা করো।
एक साथ मिलकर राष्ट्र निर्माण में जुट जाएं, तब भारत जीवन के प्रत्येक क्षेत्र में महान बनेगा।
দেখ আমার দিকে তাকা, এদিকে আয়।
किसी भी राष्ट्र का निर्माण वहां के निवासियों से होता है।
আচ্ছা দাঁড়া দাঁড়া,
এই যে দেখো, আমরা যখন পৌঁছলাম তখন পতাকা উত্তোলন শেষ। আর সাজির সাজুগুজু দেখে ওখানকার থাকা ক্যামেরাম্যানরা তার ফটো তুলতে ব্যস্ত। আর ওই কথাটা বারবার আমার কাছে এসে বলে যাচ্ছে, বলছে এদিক ওদিক তাকাতে বলছে ক্যামেরাম্যান। আর ওদিকে আকাশের দিকে অনেক উঁচুতে দেখো, ওখানেই পতাকাটা উঠছে, ওখানে
সামনে থেকে দেখবি তো? চল
पूर्णतः मुक्त रहना,
উত্তোলনটা হয়ে গেছে।
চল, ব্যাস ওইখানে দাঁড়া, দাঁড়া ওইখানে।
अच्छा काम करने वालों तथा अच्छा काम करने का प्रयास करने वालों की सदैव सहायता करना। धन्यवाद।
While you have men who were ready to that make the
Thank you everyone. Please be seated. Performance. To open our cultural segment, the students of I I S T Shibpur will present a soulful bouquet of patriotic songs.
এই যে অরেঞ্জটা সবসময় ওপরে করে রাখবে, হ্যাঁ।
Let us enjoy their heartfelt performance.
এদেশ আমার এদেশ, এই মাটিতে জন্মেছি মা, জীবন মরণ তোমার শরণ, তোমার চরণ ধুলি মা। এদেশ এদেশ আমার এদেশ, কত আসন কত বসন, কত রঙিন ভাষায় ভাষণ, কত আসন কত বসন, কত রঙিন ভাষায় ভাষণ, তবু আসন একই সদা তোমার চরণ তলে তোমা তবু আসন। দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্ব তোমাতে বিশ্ব মায়ের আঁচল পাতা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। से दुनिया वालों बुरी नजर ना हम पे डालो, चाहे जितना जोर लगा लो, सबसे आगे होंगे हिंदुस्तानी, हिंदुस्तानी। हमने कहा है तुम भी कहो, आओ हमें जुल के बोले अब तो यारा, अपना जहां है सबसे प्यारा।
হ্যাঁ,
हमने कहा है जो तुम भी कहो।
এই যে ভিডিওতে আপনারা <laughs> নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সাদা ড্রেস পরা সাজি একদম সবার সামনে গিয়ে দাঁড়িয়ে গানের মজা নিচ্ছে, পুরো হেলতে দুলতে এদিক ওদিক করে খুব মজা নিচ্ছে। আসতেই চাইছিল না, এত সুন্দর অনুষ্ঠান হচ্ছিল বলে আমি শেষ পর্যন্ত দেখবো তারপরে যাব, কিছুতেই বাড়ি আনা যাচ্ছে।
জননী জন্মভূমি পুণ্যভুবন।